দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া থেকে সমকাল লাইভে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা জানেন কোটা আন্দোলনকারী এবং ছাত্রলীগের মুখোমুখি যে পরিস্থিতি, সে সেটির কারণে কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দফায় দফায় কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ইতিমধ্যে ঘটেছে। এই মুহূর্তে ছাত্রলীগ তাদের যে অবস্থান কর্মসূচি সেটি টিএসসি থেকে টিএসসি থেকে ভিসি ভিসি চত্বরের দিকে এগিয়ে নিয়ে চলেছে এবং দেখতেই পাচ্ছেন কি বিশাল আসলে ছাত্রলীগের মিছিলটি এই মুহূর্তে এই রোকেয়া হলের সামনে দিয়ে যাচ্ছে ভিসি চত্বরে, সেখানেই তারা অবস্থান নেবেন এবং বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন, আমরা দেখেছি। এবং কোটা আন্দোলনকারী যারা আছেন তারা এই ক্যাম্পাস ছেড়ে আশেপাশে বিভিন্ন স্থানে বিচ্ছিন্নভাবে অবস্থান নিয়েছেন। সামনে রোকেয়া হল, এই রোকেয়া হলে কিন্তু যারা কোটা আন্দোলনকারী তারা স্লোগান দিচ্ছেন এবং এর বাইরে যারা যারা ছাত্রলীগ যাচ্ছেন সেখানে কিন্তু তারা তাদের বিপরীতে স্লোগান দিচ্ছেন। বলা চলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এর আশেপাশের এরিয়া সেখানে একটি উত্তপ্ত পরিস্থিতি এখনো বিরাজ করছে দীর্ঘক্ষণ ধরে। এখানে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। বিশেষ করে এই আজ কিন্তু কোটা আন্দোলনকারীদের অবস্থান কর্মসূচি ছিল, এরপরে ছাত্রলীগও একই স্থানে বিকাল তিনটায় কর্মসূচি দিয়েছিল, সেখান থেকেই আসলে এই সংঘর্ষের সূত্রপাত এবং সেখানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কয়েক দফায় হয়ে কোটা আন্দোলনকারীরা ক্যাম্পাস ছেড়ে চলে গেলেও এখানে এখানে কিন্তু চলছে স্লোগান পাল্টা স্লোগানে এখনো উত্তপ্ত এই ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া। কেন্দ্রীয় ছাত্রলীগের কেন্দ্রীয় ছাত্রলীগের কিন্তু যে ডাকে বিভিন্ন ইউনিটের ছাত্রলীগ নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন এবং তাদের অবস্থান কর্মসূচি এই মুহূর্তে টিএসসি থেকে তারা দলে দলে ভিসি চত্বরের দিকে এগিয়ে চলেছেন এবং সেখানেই তারা অবস্থান নেবেন। ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর উত্তর, ঢাকা জেলা সহ আশেপাশের যে ছাত্রলীগের কমিটিগুলো রয়েছে তারা এখানে কিন্তু অবস্থান নিয়েছেন। গত কয়েক ঘন্টা ধরেই গত কয়েক ঘন্টা ধরে কিন্তু স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত এই ঢাকা বিশ্ববিদ্যালয় চলছে। সামনে রোকেয়া হলের ছাত্রীরা স্লোগান দিচ্ছেন কোটার পক্ষে, আর মিছিল নিয়ে যারা যাচ্ছেন ছাত্রলীগের নেতাকর্মীরা, তারা কিন্তু তাদের পাল্টা স্লোগান দিয়ে এই মুহূর্তে এই রোকেয়া হলের সামনে অতিক্রম করছেন। আপনারা দেখছেন সমকাল লাইভ, আমরা যুক্ত আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া থেকে। ছাত্রলীগের যে অবস্থান কর্মসূচি সেটি সেটি কিন্তু এই মুহূর্তে টিএসসি ছেড়ে এগিয়ে চলেছে ভিসি চত্বরের দিকে এবং আন্দোলনকারীরা বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছিলেন, তারা এই মুহূর্তে ক্যাম্পাস ছাড়লেও হলে হলে কিন্তু মেয়েদের কর্মসূচি চলছে। আমরা একটু রোকেয়া হলের দিকে যেতে চাই, সেখানে কোটার পক্ষে আসলে যারা তারা স্লোগান দিচ্ছেন, তাদের তাদের একটু কর্মসূচি তারা কি পালন করছেন সেটি আসলে দেখাতে চায়।
এই জন্য তারা
হামলার প্রতিবাদে কিন্তু রোকেয়া হলের যে নারী শিক্ষার্থীরা আছেন তারা স্লোগান দিচ্ছেন। ভাই একটু সাইড দেন।
আমিও লাইভ দেবো রে ভাই, আমিও লাইভ দেবো।
হ্যাঁ রেডি করেন তারপরে। আপু আপনারা
তাদের উপর হামলা করছে এবং সেই কারণে কিন্তু ক্ষুব্ধ হয়ে আবারও দেখতে পাচ্ছেন রোকেয়া হলের শিক্ষার্থীরা কিন্তু কিন্তু বিক্ষোভ করছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং আমরা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি এবং ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীরা তারা কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু নেতাকর্মীরা কিন্তু আমাদের
দর্শক, আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ। এই মুহূর্তে আহ রোকেয়া হলের সামনে কিন্তু নারী শিক্ষার্থীরা যারা আন্দোলনকারী ছিল তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এই যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে।
দর্শক, সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উত্তাল কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা বিরোধী আন্দোলনকারীদের সাথে কিন্তু ছাত্রলীগের যে ধাওয়া পাল্টা ধাওয়া এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে কোটা বিরোধী আন্দোলন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে কিন্তু
এর পাশেই কিন্তু রোকেয়া হলের সামনে দিয়ে দলে দলে ছাত্রলীগের যেই মিছিল সেগুলো এখান থেকে একে একে করে ভিসি চত্বরের দিকে এগিয়ে চলছে। দেখতেই পাচ্ছেন দর্শক, যারা অবস্থান নিয়েছিলেন ভিসি চত্বরের দিকে এগিয়ে চলেছেন এবং এখানে একটি উত্তপ্ত পরিস্থিতি গত কয়েক ঘন্টা ধরেই চলছে।
দর্শক, আপনারা দেখছিলেন সমকালের ফেসবুক লাইভ। আমরা দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোটা আন্দোলনকারী এবং তার বিরোধীদের যে সংঘর্ষ, সেই সংঘর্ষের সর্বশেষ আপডেট। পরবর্তী যে কোনো সংবাদ পেতে সমকালের সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে।